তো বন্ধুরা, আজকে আমি একটু বেরিয়েছি, তো একাই বেরিয়েছি। আর কি কারণে বেরিয়েছি, একাই বা বেরিয়েছি কেন, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের, আশা করি সব কিছু জানতেও পারবে। তো বেরিয়েছি আজকে, বলতে পারো আমার একটা স্বপ্ন পূরণ বা আমার একটা লক্ষ্য পূরণ হতে চলেছে। তো কী লক্ষ্য পূরণ হতে চলেছে, কী স্বপ্ন পূরণ হতে চলেছে, অবশ্যই তোমরা জানতে পারবে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। আর যারা অলরেডি জয়েন করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর এখন আমি শেয়ার করব, দেখো এই হলো আমার স্কুল যেখানে আমি পড়াশোনা করেছি। এটা হচ্ছে বেলপুকুর উচ্চ বিদ্যালয়। তো এখানে এগারো বারো ক্লাস আমরা পড়েছি। যেহেতু আমাদের এখানে গার্লস গার্লস স্কুল আছে, তো মাধ্যমিক পর্যন্ত গার্লস স্কুলে পড়েছি। আর এটা হচ্ছে এগারো বারো ক্লাস পড়েছি। আর এই হলো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। তো আমি যেহেতু ধুবুলিয়ায় যাচ্ছি, ধুবুলিয়াতেই আমাদের মানে বাজারহাট, তো ধুবুলিয়াতে যাচ্ছি। এটা হচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। দেখে অনেক স্মৃতি মনে পড়ছে, কারণ এমন একটা সময় ছিল যেখানে পড়তে আসতাম। আর এই জাতীয় সড়ক আমি কোনো দিন না সাইকেলে নেমে হেঁটে পার হইনি এদিক থেকে ওদিক, তখন একদম চালিয়েই চলে যেতাম। আর এখন সেই দিনগুলো দেখেই ভয় পাচ্ছে যে মানে এত গাড়ি টাড়ি এরকম একটা। তো কী করতে এসেছি সেটা অবশ্যই তোমরা দেখো। আমি আমার ইউটিউবের টাকাতে আমার কিছু স্বপ্ন পূরণ করতে এসেছি। তো আমি এখান থেকে কিছু সোনার গয়না নিচ্ছি, আর কত গয়না নিচ্ছি অবশ্যই দেখো। আর আমি চাইবো তোমরাও একটু একটু করে তোমাদের লক্ষ্যেও লক্ষ্য এইভাবে পূরণ করো। তো আমি আজকে ভীষণ খুশি যে নিজে আমি কিছু করতে পেরেছি, নিজে মানে সামান্য হোক যতটুকুই হোক সেটা আমার কাছে একদম অসামান্য, ঠিক আছে, সেটা আমার কাছে অনেক অনেক মূল্য তার, সে মূল্য দিয়েও হিসাব করা যাবে না আর কি। তো যাই হোক, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আর ভিডিওটি কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর প্রত্যেকটা জিনিস খুব ডিজাইন খুব সুন্দর, হাতের কাজ খুব সুন্দর, আর প্রত্যেকটা জিনিস হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, পাঁচ হাজার থেকে শুরু। তোমরা চাইলে যদি কেউ চাও তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর মজুরিও খুব কম। এটা হচ্ছে আমার জ্যাঠামশাইয়ের ছেলের দোকান, আমার যত সোনা গয়না আমি এখান থেকেই নিই।
তো বন্ধুরা দেখো, এত সমস্যার মধ্যেও চলে এসেছি সোনার দোকানে। আর এই যে দেখো, এই শাখা আমি নিচ্ছি এটা তো খুবই মানে রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো ন হাজার থেকে শুরু। আর আমি এটা সবসময় ইউজ করার জন্য নিচ্ছি, খুব ভালো, মানে সবসময় ব্যবহার করতে খুব সুবিধা, যেহেতু কম ওয়েটের মধ্যে আর শাখাটাও বেশ পাতলার মধ্যে, সহজেই মানে সবসময় ব্যবহার করতে খুব ভালো এটা।
ওই যেটুকুনি আছে সেটুকুনি।
তো বন্ধুরা আজকে বেরিয়েছিলাম বলতে, তো এই যে দেখো কানের দুটো, এরকম একটা ছোট ছোট কানের পরার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, নানান সমস্যায় হয়ে ওঠে না, আর এখনও সমস্যাতেই আছি। কিন্তু এটা আমার ইউটিউবের পেমেন্ট থেকে আমি করেছি। তোমাদের দাদাভাই বলেছে আমি তো এখন মানে আমার আমার মানে এত খরচা হয় আর সব কিছু মিলিয়ে বলছে আমি তো তোমাকে কিছু করতে পারবো না, তো তুমি যদি ইনকাম করো যেটুকু করবে সেটুকু তুমি আর তোমার শখ পূরণ করো। তো এইটা আমার অনেক দিনের শখ ছিল, তো এটা দোকানে আর দেখাতে আমার মনে নেই আলাদা করে। তো কানে পরা হয়ে গেছে দেখো, এই কানেরটাই আনতে গেছিলাম। আর সেদিন তোমাদের দাদাভাই এসেছিলো, সেদিন গিয়েছিলাম দোকানে, ওটা হচ্ছে আমার জ্যাঠামশাইয়ের ছেলে নিজের, তোর দোকান থেকে করেছি। আর কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখো দুটো বল, মানে সবসময় ইউজ করার জন্য। আর আমি এমনি ছোট ছোট জিনিসই পছন্দ করি, আমি যেটা কানের পরি সেটাও দেখবে যে খুব ছোট। আর এই যে দেখো শাখা দুটো, মানে এমনি সব সময় পরবো, আমি ভারী জিনিস কিছু দেহে মানে পরতে পারি না, কোনো আমার ভারী শাখা আছে কিন্তু সেই শাখা সবসময় পরতে পারি না। তো এটা খুব কম সোনাই, মাত্র দু গ্রাম দুশো মিলি না, হ্যাঁ ওইরকমই হবে। তো সবসময় ইউজ করার জন্য আমি করেছি। তো এই দুটো জিনিস আমি নিয়ে আসলাম, আর এগুলো আমার ইউটিউবে টাকাতে। তো যাই হোক, একটু একটু করে শখ পূরণ করছি। যদিও এখন তো প্রত্যেক মাসে আমি পেমেন্ট পাই না, দু তিন মাস মিলিয়ে পেমেন্ট হচ্ছে, তাও সেটা যথা সামান্য, মানে একটা জিনিসেরও দাম না, দু মাস মিলিয়ে শুধুমাত্র এই কানেরটা হয়েছে, দু মাসের পেমেন্ট মিলে। প্রথমবার না দ্বিতীয়বার শুধু এক মাসের করে পেমেন্ট পেয়েছিলাম, তারপর আর পাই না। তো যাই হোক, দু তিন মাস করে যতটুকু পাচ্ছি সেটুকুই আমি একটু একটু করে মানে গচ্ছিত করার চেষ্টা করছি। তো কানেরটা কেমন হয়েছে আর লুকটা একটু অন্যরকম লাগছে কানেরটা পরে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমিও চাই এইভাবে তোমরাও তোমাদের লক্ষ্য পূরণ করো। আর এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আর কেউ যদি মনে করো যে ইনবক্স করবো এরকম, তো আমাকে একটা কমেন্ট করে জানিও। খুব সুন্দর কাজ, আর মজুরিও ভীষণ কমের মধ্যে। শুধু আমার জ্যাঠা মানে জ্যাঠামশাইয়ের ছেলে বলে বলছি না, খুব ভালো। আমরা এখান থেকেই আমার যত সোনা গয়না করি একদম হলমার্ক সোনা, সব কিছুই ভালো। আর কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটাই আনতে গেছিলাম আমি।
কীরকম হয়েছে জানিও। তো চলো এইটুকু ছোট্ট একটা ভিডিও দিলাম, ছোট্ট একটা ভিডিও দিলাম, কীরকম হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।